নিজের হাতে তৈরি গাছে একটা দুটো যাই ফুল ফুটুক, পুজোর সময় নিজে সেগুলো তুলে ঠাকুরের কাছে পুজো দেওয়ার একটা আলাদাই আনন্দ। Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠে স্নান করে পুজো করে ব্রেকফাস্টও বানিয়ে ফেলেছি, কারণ আমি একটু পুজো দিতে যাব। আজকে বিপদতারিণী পুজো, তো সেই জন্য একটু পুজো দিতে যাব। মা বাড়ি নেই, আমি মানে সবটাই কিনবো, কিনে পুজো দিয়ে নেব। আমাদের 3A bus stand Kali মন্দিরে ওখানে মানে 13টা ফলের ডালা পাওয়া যায়, কেটে ওরা বিক্রি করে, তো সেটাই কিনে নেব, নিয়ে ওখানে পুজো দিতে যাব। সেই জন্যই তাড়াতাড়ি আজকে উঠে সমস্ত কাজ সেরে নিলাম। এখন তোজোকে উঠাবো, উঠিয়ে ব্রেকফাস্ট করাবো। তো সারাটা দিন কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। এদিকে বোন আর মা ভুবনেশ্বরের তারিণী মন্দিরে চলে গেছে বিপদতারিণী মায়ের পুজো দিতে। আর ওরাও অবাক আর আমিও দেখে অবাক যে ওখানেও সবাই কিন্তু ওই যে আমরা যে লাল ডোর বাঁধি সেটা সবাই মানে ওড়িশাতেও সবাই কিন্তু সেইটা করছে এবং মার কাছে নিয়ে গেছে, সবাই ওই লাল ডোর নিয়ে গেছে, গিয়ে পুজো দিচ্ছে। আর ওখানে গোটা ফল পুজো দিয়েছিল মা আর বোন। আর ওখানে দেখলাম যে ওই প্রত্যেকটা ফলকে দু ভাগ করে তারপর প্রসাদ হিসাবে ফেরত দিয়েছে।
এটা আমি পরে খাবো। আমি এখন এইটা পরে খাবো। আমি একটু ব্লক করে দিই।
না, তুমি খেয়ে নাও আগে।
আর ক্যামেরাটা ধর। তো এই যে এখন একটা স্কুলে প্রজেক্ট দিয়েছে, একটা ঘড়ির মডেল বানাতে হবে, তো এখন সেইটাই হচ্ছে। এটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবে যে কেমন হবে। পুরোটা হয়ে গেলে তো নিশ্চয়ই দেখাবো, তাহলে কেমন হয়েছে সেটা প্লিজ কমেন্টে জানাবে। এই যে
ওকে ক্যালেন্ডার বানাতে হবে না?
কি?
সৃজাকে?
হ্যাঁ।
সামনে ফার্স্ট টার্ম পরীক্ষা, তোজো করছে পড়া আর আমাকে বানাতে হচ্ছে প্রজেক্ট। তো যাই হোক, প্রজেক্টটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটা ম্যাথের প্রজেক্ট, কেমন লাগছে জানিও। আর আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আমাদের ভিডিও কেমন লাগছে লাইক কমেন্ট করে জানিও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে রাখা বেল আইকনটিকেও ক্লিক করে রেখো, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।